তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। এবং আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আপনার কাছে কেমন লাগলো ওয়েদারটা কমেন্ট করে জানাবেন। এবং গোসল করে রওনা দিলাম মসজিদের উদ্দেশ্যে, তার কারণ আজকে শুক্রবার নামাজ পড়তে হবে। তো মেইন কথা হচ্ছে আমাদের বাসা থেকে মসজিদটা অনেক দূরে, তাই হাঁটতে একটু সময় লাগতেছে। আমার সময়ের মাঝে আপনাদের একটু রাস্তার ভিউ দেখাই, আপনাদের অনেক ভালো লাগবে এবং আমিও দেখতে থাকি। টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের মসজিদের সামনে। মসজিদের এখন ভেতরে যা বসবো, বসে ইমাম সাহেবের কয়টা কথা শুনবো যত মতো নামাজ শুরু না হয়। মসজিদে সিঁড়ি দিয়ে তিনতলায় গেলাম, তিনতলায় যাই বসলাম। মসজিদের ভিতরে এসে বসলাম, বসার পরে হুজুরের কথা মনোযোগ দিয়ে শুনলাম। তো নামাজে দাঁড়ালাম, নামাজে দাঁড়াইয়া নামাজ টামাজ পইরা দিয়ে বাইরে এসে দেখি অনেক বৃষ্টি, তাই আমরা একটা দোকানের ভিতর লুকাইলাম। লুকাইয়ে দেখেন রাস্তার ভিউ এবং সামনে কমলা, কমলা লাগলে বললেন সমস্যা নাই, কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো। তো বৃষ্টি তো পড়তেই আছে, থামাথামির নাম নাই, তাই তো আমার পেটও খুব খিদা লাগছে, তাই চলে গেলাম একটা দোকানে। দোকানে যে অল্প কিছু নাস্তা করে নিলাম। নাস্তা টাস্তা খায়া রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। দেখেন রাস্তায় কত বৃষ্টিপাত হইছে, এখন যাবো কেমনে? তো টুকুর টুকুর পা দিয়া ধীরে ধীরে যেতে আসি, টুকুর টুকুর পা দিয়ে হাঁটতে হাঁটতে আসি। তো আমি ফেসবুকে নতুন, আমাকে সবাই ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আমাদের বাসার সামনে। তো সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ওই যে খাম্বাটা আছে ওইটা আমাদের বাসা, মানে বাসার গেট। তো আমরা বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, একটা রেস্ট নেব। তো চলেন নেক্সট ব্লগ। তো গাইস খাওয়া দাওয়া শেষ। তো গাইস এখন আমরা একটু রেস্ট নেব। তো বিছনায় শুয়ে পড়লাম। তো ব্লগ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।